একজন বাঙালি হিন্দু ভারতীয় হিসাবে আমি ওনাদের প্রতি কৃতজ্ঞতা জানাবো। Better late than never.
Anubrata Mondal আজকে পেছন গেট দিয়ে এসডি অফিসে, অনুব্রত মন্ডল আজ পেছন গেট।
Okay, police মন্ত্রী বলেছে তুমি যাও, তোমার কিচ্ছু হবে না, তাই গেছে।
ক্যামেরাগুলো অফ করে ভেতরে চলুন।
পহেলগাঁও আলো অধিবেশন দু ঘন্টার জন্য, দু ঘন্টার আসবে বিধানসভা বিধানসভায় দু ঘন্টার অধিবেশন।
পহেলগাঁও নিয়ে আলোচনা এবং সেনাকে সম্মান জানানো।
আমরা পার্টিসিপেট নিশ্চয়ই করব, আমাদের কথা আমরা বলবো, কিন্তু যারা সিঁদুর বেচতে এসেছেন প্রধানমন্ত্রী, সিঁদুরকে কেন্দ্র করে মহিলাদের অপমানজনক কথা বলছেন, আমরা সেগুলো বলবো, এগুলো থেকে বিরত থাকুন। আমাদের অ্যাসেম্বলি bjp টিম দশ তারিখে বিফোর টেন আমরা বসবো, বসে আমরা আমাদের প্ল্যান চক আউট করবো। ইনিশিয়ালি আমি বলে দিচ্ছি যে আমরা সব সময় আমাদের পার্টির মূল মন্ত্র হচ্ছে নেশন ফার্স্ট। আমরা ফুললি কোঅপারেট করব, পার্টিসিপেট করব যদি উনারা বলতে দেন, কারণ ওনারা তো এর আগের সেশনেও দীপক বর্মন আমাকে হাউসে না থাকা বিশ্বনাথ কারককে তাড়িয়ে দিয়েছিলেন, এবারও তাড়িয়ে দিতে পারেন। কিন্তু আমরা ভিতরে এবং বাইরে রাষ্ট্রবাদের পক্ষে এবং পায়েল গায়ে ধর্ম দেখে যেভাবে হত্যা করা হয়েছে, মাথার সিঁদুর হাতের তাগা দেখে, আমরা বলবো, আমরা যা শুনেছি বিটান অধিকারী স্ত্রীর কাছ থেকে, সমীর গুহ স্ত্রীর কাছ থেকে, মনীষ মিশ্রের বাড়ির লোকের কাছ থেকে, আমরা বলবো we raise our voice on the floor of the assembly, এবং সেটা নিশ্চিতভাবে কনস্ট্রাকটিভ হবে।
দাদা একটা ছবি মুর্শিদাবাদ মালদা নিয়ে
আমরা দশ বসতে দেন, আমরা ইউনাইটেড তো, এটা আঞ্চলিক পার্টি নয়, পিসির পার্টি নয়, ভাইপোর পার্টি নয় যে এখানে দাঁড়িয়ে বলে দেবো। আমাদের পঁয়ষট্টিটা লোক আছি, আমরা বসে will decide.
জাতি গণনা
রাস্তা করে
জাতি গণনা শুরু হচ্ছে,
হিস্টোরিক ডিসিশন, জাতি গণনা না, সেন্সাস চালু হচ্ছে এবং তাতে this is first time জাতিটাকে উল্লেখ করতে হবে, কিন্তু সেন্সাস জনগণনা পশ্চিমবঙ্গের ভয়ঙ্কর চিত্র আসবে। উনিশশো একান্নতে আমরা পঁচাশি শতাংশ হিন্দু ছিলাম। এই যে সেন্সাস রিপোর্ট আসবে, এতে পশ্চিমবঙ্গে রোহিঙ্গা কত ঢুকিয়েছে সিপিএম আর তৃণমূল মিলে সামনে এসে যাবে।